বন্ধুরা, একদিনের ভ্রমণে আজ চলে এসেছি বাগবাজারে সারদা মায়ের বাড়ি মন্দির এবং মায়ের ঘাট দর্শনে। 1 নম্বর উদ্বোধন লেনের বাড়িটি বাগবাজারের মায়ের বাড়ি নামে পরিচিত। কয়েক মাস হলো মায়ের বাড়ি দর্শনে আগত ভক্তদের দুপুরে প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। মায়ের বাড়ি কখন খোলা থাকে, প্রসাদের কুপন কখন এবং কোথা থেকে সংগ্রহ করবেন, কি তার মূল্য, সব ডিটেলস তুলে ধরছি আজকের ভিডিওতে। সব তথ্য পেতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি বাগবাজার মায়ের বাড়িতে। আর আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো মায়ের বাড়ি, মায়ের ঘাট টোটালটাই। আর এখানে কিন্তু এখন ভক্তদের জন্য প্রসাদ দেয়া হয়, তো দুপুরে এসে আপনারা এখানে মায়ের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে পারেন। কি টাইম আছে, ভোগের মূল্য কত, সবটাই ডিটেলস দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। 1890-এর দশকে স্বামী বিবেকানন্দ বিদেশে বেদান্তের প্রচার এবং রামকৃষ্ণ সংঘের বার্তাকে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পত্রিকা শুরু করার প্রয়োজন উপলব্ধি করেন। 1897 সালে বলরাম বসুর বাড়িতে আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়। 14ই জানুয়ারি 1899 সালে প্রথম বর্ষ প্রথম সংখ্যার মাধ্যমে উদ্বোধনের পথ চলা শুরু হয়। 1908 সালের নভেম্বর মাসে এই স্থানে দোতলা বাড়ি নির্মাণ হয়, যার নিচতলা উদ্বোধনের অফিস ঘর আর উপরের তলায় মা সারদা এবং ভক্তদের বাসভবন নির্মিত হয়। 1909 সালে 23শে মে মা সারদা উদ্বোধনের এই নতুন বাড়িতে পদার্পণ করেন। অগণিত ভক্ত মাকে দর্শন করতে এই বাড়িতে আসতেন। এমনকি 1909 খ্রিস্টাব্দে নিরুদ্দেশের আগে বিপ্লবী অরবিন্দ ঘোষ এই বাড়িতে মাকে এসে প্রণাম করে যান। 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মা সারদা দেহত্যাগ করেন। বাগবাজার মায়ের বাড়িতে মাতৃদর্শনের সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6টা থেকে বেলা 4টে আর বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। আর যারা অক্টোবর থেকে মার্চ পর্যন্ত আসবেন তারা সকাল 6টা থেকে বেলা 11টা এবং বিকেল 3:30 থেকে রাত 8টার মধ্যে আসবেন। যারা মায়ের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে চান তারা অবশ্যই বেলা 10:30টার মধ্যে আসবেন। মূল ফটক দিয়ে প্রবেশ করে প্রথমেই মহারাজের সঙ্গে আপনাকে সাক্ষাৎ করতে হবে এবং মহারাজই দুপুরে প্রসাদের কুপনটি বিনামূল্যে আপনার হাতে তুলে দেবেন। প্রতিদিন মায়ের মূল বাড়িতেই দুপুরের ভোগ প্রসাদ খাওয়ানো হয়, কিন্তু আজ দীক্ষা গ্রহণের দিন থাকায় ভক্ত সমাগম অনেক বেশি ছিল।
Retail outlet এটা, এখান থেকে ব্যাগ, বিভিন্ন জলের বোতল, হস্ত সামগ্রী, মা সারদা, রামকৃষ্ণদেব, স্বামীজির ছবি সবই আপনারা সংগ্রহ করতে পারেন। মায়ের বাড়ির পাশেই দ্বিতীয় দরজা থেকে লাইন দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। বিরাট দুতলা বিল্ডিং, একদম নতুন কনস্ট্রাকশন হয়েছে। এখানের উপরের তলা এবং নিচের তলায় প্রসাদ গ্রহণের বিরাট ব্যবস্থা ছিল। প্রসাদ বিতরণ শুরু হয় দুপুর 12টা থেকে। আজকের প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি, সাদা ভাত, ডাল, কুমড়ো আলুর তরকারি, আলু ভাজার ঘিতাগ্ন, আলু পটলের তরকারি, বিলিতি আমড়া চাটনি এবং পায়েস। পায়েস ছাড়া সব পদই আপনারা চাহিদা মতো নিতে পারবেন। প্রসাদ গ্রহণের পর আমি গিয়েছিলাম মায়ের ঘাট দর্শন করতে। এই হচ্ছে মায়ের বাড়ি। মায়ের বাড়ি থেকে বেরিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা গিয়ে ডান দিকে গেলে আপনারা পেয়ে যাবেন মায়ের ঘাট। তো আমরা সেটা দর্শন করব। খুব সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করলাম। এখানে প্রসাদ গ্রহণ করতে কোনো অর্থ লাগে না, বিনামূল্যেই আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। দোতলায় রাখা আছে দান বাক্স, যেখানে আপনি স্বেচ্ছাদানের মাধ্যমে টাকা দিয়ে আসতে পারেন। খুব সুন্দর ভোগ প্রসাদ ছিল, খুব ভালো লাগলো। দুপুর 12টা 5-এ প্রসাদ গ্রহণ শুরু করেছিলাম, 12টা 35-এ প্রসাদ গ্রহণ শেষ হলো। মায়ের মূল বাড়িতেই কিন্তু দুপুরে প্রসাদ দেওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু আজকে ছিল না, কারণ দীক্ষা গ্রহণের দিন অনেক ভক্ত এবং তার আত্মীয়রা এসছে। তো পেছনে একটি দুতলা নতুন বিল্ডিং হয়েছে, যার উপরে এবং নিচে প্রসাদ খাওয়ানো হলো। আমারও দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। বিশাল ব্যবস্থা এখানে। আগে তো মায়ের বাড়িতে তিথি বা কোনো অনুষ্ঠান ছাড়া ভোগ প্রসাদ দেওয়া হতো না, এখন কিন্তু সাধারণ ভক্তদের ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে।
আপনারা মায়ের বাড়িতে প্রবেশ করেই প্রথমেই পাবেন মহারাজের ঘর, তাঁকে প্রণাম জানাবেন এবং তার থেকে ভোগের কুপনটি সংগ্রহ করতে ভুলবেন না। মায়ের বাড়িতে প্রসাদ গ্রহণ করতে এলে অবশ্যই দুপুর 11টার মধ্যে আপনাকে আসতে হবে এবং মহারাজের হাত থেকে কুপন সংগ্রহ করতে হবে। আমি গিয়েছিলাম মায়ের ঘাট দর্শন করতে। বাগবাজারে থাকাকালীন মা সারদা এই গঙ্গার ঘাটে প্রতিদিন স্নান করতে আসতেন। মায়ের ঘাটে মনসা ঠাকুর বিসর্জনের জন্য এসেছে। অসাধারণ পরিবেশটাই অসাধারণ। মায়ের বাড়ি হয়ে আমি চলে এলাম মায়ের ঘাটে। আর মায়ের ঘাটে আসার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে সূর্যাস্তের সময়। আপনি সায়াহ্নে এলে দুর্দান্ত একটা সূর্যাস্ত দেখতে পাবেন গঙ্গার পাড়ে। তো যাই চলুন দেখি। এই গঙ্গার ঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। একটি মন্দিরে গঙ্গার দিকে মুখ করে মা সারদার একটি সাদা ধপধপে মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে। সবাই স্নান করে মাকে পুজো দেন। জানতে পারলাম প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের পর এই ঘাটে খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়, চাইলে একবার দেখে আসতে পারেন। সুন্দর প্রকৃতি, গঙ্গার পবিত্র মনোরম হাওয়া, মা সারদার স্মৃতি বিজড়িত এই ঘাট দর্শনে আপনারা মানসিক শান্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা বাগবাজার মায়ের বাড়ি আসতে চাইলে বাসেও আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের নামতে হবে বাগবাজার বাস স্টপে। ওখান থেকে অটোও আছে, হেঁটেও আপনারা মায়ের বাড়ি চলে আসতে পারেন। যারা ভাবছেন ট্রেনে আসবেন তারা এই যে বাগবাজার স্টেশন, এই স্টেশনে নেমে এই বাগবাজার মায়ের ঘাট দেখে এই রাস্তা ধরে আপনারা চলে যাবেন সোজা, একদম হেঁটে 2-3 মিনিট লাগবে। তো এই দুইভাবে আপনারা আসতে পারেন, নিজস্ব গাড়িতে তো আসতেই পারেন। এই হলো বাগবাজার স্টেশন। মা মনসার গঙ্গায় বিসর্জন হয় না, এখানেই বসিয়ে রেখেছে।